তাহলে কিন্তু তোর টিকেন মাকলা বাঁশ ঢুকি দিবে।
আরে বুনু, মুই শুনলুম ভালো করি দেখাশোনা করি বিয়া করলে নাকি অনেকলা টাকা দেয়, তার সাথে বলে তো বাইক দেয় কে, আরো বলে সোনা দানা, হয় নাকি রে?
হ্যাঁ, দেয় তো। তুই আর ওইলা কথা জানিয়ে কি করবু? তুই না প্রেম করি বিয়ে করছিস কে?
ধুর ব্যাং, কেন যে প্রেম করি বিয়া করলুম, এলা টাকা, বাইক, সোনা দানা সব বাস খালুম রে।
তুইও কি টাকার লোভতে বিয়ে করিয়ে বারো ভাতারি হবাচ্ছিস রে?
আরে বুনু, তুই যে কি ভাবিস না, তার মধ্যে তোর একটা এত সুন্দর চকচকা ধপধপা বৌদি থাকতে মুই কি আরো বিয়া করির পাং রে বুনু?
মোর জানা আছে তুই কেমন চেংড়া। তার জন্য না চেংড়ি দেখলে টিকের প্যান্ট খুলি পড়ে।
বুনু, তুই কিন্তু বেশি বেশি হইছিস।
বৌদিক যদি কং না তুই চেংড়ি দেখলে চোখ মারি, তাহলে কিন্তু তোর টিকেন মাকলা বাঁশ ঢুকি দিবে।
part 2-র জন্য সাবস্ক্রাইব করো।
তো হ্যাঁ গাইস, আজকের ভিডিও খান তোমার কেমন লাগিল? ভালো লাগছে না? ভালো লাগছে না? হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, কং কি তাহলে এইটা তো part 1, পার্ট 2-র জন্য সাবস্ক্রাইবটা করো, তাহলে ভিডিওটা লাইক করো, তার তোমার কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে দাও। তাহলে গাইস বাই, পার্ট 2-র জন্য কিন্তু রেডি থাকেন, রেডি থাকেন, বাই।